নমস্কার। গত ক্লাসে, আগের ক্লাসটায় আমরা পড়েছিলাম কি কিভাবে আমরা প্লট নির্বাচন করব, কোন প্লটটা সঠিক কোন প্লটটা বেঠিক, বা প্লটের আদর্শ কিরকম, বা একটা প্লট কিরকম হওয়া উচিত। সেখানে আমরা পেয়েছিলাম যে প্লট সর্বদাই স্কোয়ার শেপ, এবং প্লটের যে শেপ আমরা পেয়েছিলাম সেই শেপটা হচ্ছে, আমি যেটা বলেছিলাম প্রথমের দিকে, তো সেটা একটা ছিল স্কোয়ার শেপ, ঠিক এইরকম একটা স্কোয়ার শেপ আমরা পেয়েছিলাম যেটা খুব উত্তম হয়। আর একটা প্লট আমরা বলেছিলাম যে রেক্ট্যাঙ্গেল যদি হয়, খুব একটা বেশি না, মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের রেক্ট্যাঙ্গেল প্লট যদি আসে, তাহলে এই দুটো প্লট খুব ভালো হয় কনস্ট্রাকশনের জন্য। বাই এনি চান্স যদি আমাদের প্লট রেক্ট্যাঙ্গেল বা স্কোয়ার শেপ না পাই, যেমনই প্লট পাই না কেন, সেখানে কনস্ট্রাকশনটা যেন আমরা স্কোয়ার শেপেই নিয়ে করি, ঠিক আছে? তো এটা ছিল সলিউশন। আজকে আমরা করব, আমি হয়তো কোন একটা প্লট নিয়ে নিয়েছি অলরেডি, সেখানে আমি খুব মানে কিছুদিনের মধ্যেই কনস্ট্রাকশন শুরু করব। মাটি পরীক্ষার একটা বিরাট গুরুত্ব আছে। সেই মাটিটা আমার কনস্ট্রাকশনের জন্য, আমার বসবাসের জন্য সঠিক কিনা, এটাও একটা পরীক্ষণীয় বিষয়। ঠিক যেমন কোথাও বড় বড় যখন বিল্ডিং হয়, যখন বিরাট উঁচু উঁচু ফ্ল্যাটগুলো ওঠে, তখন সেখানেও কিন্তু মাটি পরীক্ষা করা হয় যে এই মাটি কতটা ভার সহ্য করতে পারবে, কতটা ডিপে আমরা এর ভিতটা দিতে পারি, এই মাটির সেই ক্ষমতা আছে কিনা। তো এই জিনিসগুলো যখন দেখা হয়, তাহলে যেখানে আমি সারা জীবনের জন্য বসবাস করব, যেখানে আমি বাড়ি নির্মাণ করছি, তাহলে সেই মাটির ফার্টিলিটিকে দেখতে হবে না? সেই মাটি আমার জন্য উপযোগী কিনা সেটা দেখতে হবে না? অবশ্যই দেখতে হবে, কিন্তু আমরা দেখি না। এটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ জিনিস। মাটি পরীক্ষার কিছু পদ্ধতি আছে যে আমরা কিভাবে বুঝবো মাটিটা সঠিক কি সঠিক না। আজকালকার যুগে তো জায়গা পাওয়াই যায় না, তার উপরে আবার মাটি পরীক্ষা। খুব ইজি একটা প্রসেস আছে, এমন কিছুই ব্যাপার না। যেমন একটা জায়গার মাটি যখন আমি পরীক্ষা করব, তো সেখানে আমি আগের দিন গেলাম, গিয়ে সেখানে একটি আমি গর্ত খুলবো, যেটা 4 ফুট বাই 4 ফুট একটা গর্ত খোলা হবে, ঠিক এইরকম একটা গর্ত। তো এই এদিকেও 4 ফুট আর এই দিকেও 4 ফুট। তো এই যে 4 ফুট বাই 4 ফুট আমি গর্তটা খুললাম এখানে, এই গর্তের মধ্যে কি করব, গর্তটা পুরো ভর্তি করে জল ঢেলে দেবো, একদম পুরো টিপটাপ জল থাকবে গর্তের মধ্যে। এবার সেখান থেকে জায়গাটা ছেড়ে আমি বেরিয়ে যাব। পরের দিন সকালে আমি সেই জায়গায় গিয়ে পৌঁছাবো, যদি দেখি গর্তের মধ্যে অবশিষ্ট একটু হলেও জল আছে, তাহলে মাটি ভালো, অসুবিধা নেই, এখানে বসবাসের জন্য ভালো।
এটা এক নম্বর গেল। দ্বিতীয়ত আরেকটি পরীক্ষা করা যায়, আমি আরেকটি গর্ত খুলবো যেটা 1 ফিট বাই 1 ফিট বা 1 হাত বাই 1 হাতও বলতে পারি আমরা। সবচেয়ে ভালো হয় 1 হাত বাই 1 হাত নিয়ে নেওয়া। তো আমি আর একটা গর্ত খুললাম 1 হাত বাই 1 হাত, একটু ছোট হবে, 1 হাত চারদিকে 1 হাত প্লাস 1 হাত ডিপ, ঠিক আছে। তো এই যে 1 হাত বাই 1 হাত গর্তটা খুললাম, গর্তটা খোলার পর সেখানে আমি জল ঢালবো। জল ঢালার পর সেই বাড়ির যে কর্তা বা যে ওখানকার ওনার, তাকে বলবো সেই গর্ত থেকে 100 পা গুনে গুনে আপনি সোজা বেরিয়ে যান, আবার 100 পা গুনে গুনে রিটার্ন এখানে আসুন। ওই যে টাইমটা, ওই 100 পা গেল আর 100 পা আসলো, ওই যে টাইমিংটা হবে না, ওই টাইমের মধ্যে আমি সেই জলটাকে ফলো করব। জল তো ভর্তি করে দিয়ে দিয়েছি, সেই জলটাকে ফলো করবো, জলটা কতটা নামছে। যদি অর্ধেকের বেশি নেমে যায় তাহলে এটাকে বলা হয় অধম বাস্তু, মানে খুব খারাপ অবস্থা। যদি মিডিয়াম একটা রেঞ্জে, মানে মাঝামাঝি জায়গায় থাকে, তাহলে বলতে হবে মিডিয়াম, ঠিক আছে, অ্যাভারেজ চলে যাবে। যদি অর্ধেকের বেশি জল থাকে তাহলে অতি উত্তম হয়, খুব ভালো হয় এই জায়গা। তো এরকম আরো অনেক প্রসেস আছে বাস্তু মাটি পরীক্ষার জন্য। এবং খুব সহজ, অত্যন্ত সহজ একটি বিষয় হচ্ছে, যদি দেখি সেই জায়গার মধ্যে প্রচন্ড পরিমাণে গাছপালা হয়ে আছে, ফল হচ্ছে, ফুল হচ্ছে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ফল হচ্ছে সেখানে, তাহলে তার পরীক্ষা করার কোনো প্রয়োজন নেই। সেই মাটির মধ্যে ফার্টিলিটি আছে, সেই মাটি বসবাসের অতি উত্তম একটা জায়গা, খুব সুন্দর হয় যদি সেখানে বসবাস করা হয়, সেখানে যদি কনস্ট্রাকশন করা হয়, বাড়ির জন্য অতি উত্তম হয়। কিন্তু যে মাটি দেখবো সেখানে কোনো গাছপালা নেই, একদম বালি মাটি হয়ে আছে, যাকে হিন্দিতে বলে না বঞ্জার জমিন, তো সেই রকম কোনো জমিতে যদি আমরা বাড়ি বানাই, সেটা বাড়ির জন্য কখনোই উপযুক্ত হয় না। সেখানে বসবাসকারী প্রত্যেক ব্যক্তি অসুস্থ হতে থাকে এবং পরবর্তী একটা সময়ে জায়গাটা শ্মশানে রূপান্তরিত হয়। তাই মাটি পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ দিক, অবশ্যই এটা কর্তব্য। প্রত্যেকেই যখন নতুন কনস্ট্রাকশন করবেন এই জিনিসটা অবশ্যই একবার দেখে নেবেন।